তারপরে আল্লাহর সাথে সদাচরণ হইতে হবে আল্লাহর সাথে সদাচরণ হবে সহি আকিদা এবং বিশুদ্ধ এবাদত বন্দীগীর মাধ্যমে যারা বিশুদ্ধ এবাদত বন্দিগি করে না এবাদতে ভেজাল আছে হলুসিয়াত নেই নিয়তে এখলাস নেই আন্তরিকতা নেই নিষ্ঠার সাথে এবাদতবন্দি করে না তাদের আল্লাহর সাথে সম্পর্ক খারাপ তাদের জন্য দুর্ভোগ রয়েছে তাদের জন্য সর্বনাশ রয়েছে তাই আল্লাহ বলছেন ফাইলুল্লিল মুসাল্লিন ফা হারফি আতেফা অতপর জি ওয়াইলুন মানে হচ্ছে দুর্ভোগ ওয়াইলুন মানে হালাকুন দুর্ভোগ ওয়াইলুন মানে হচ্ছে পরিতাপ পরিতাপের বিষয় এটাও করতে পারে বাংলাতে বলতে পারেন আর লাম হারফেজার মুসল্লিন মুসল্লিন মুসল্লুন কি এটা এক বচন না বহু বহুবচন বহু বচন কিসের এক বচন কি মুসল্লি অমুক মুসল্লি বলছেন না মুসল্লি হচ্ছে এক বচন একজন নামাজি আর বহুজন হচ্ছে হ্যাঁ একাধিক হলে মুসল্লিন জি তো আল্লাহ বলছেন ফওয়াইলুল্লিল মুসল্লিন সুতরাং দুর্ভোগ সুতরাং পরিতাপের বিষয় সুতরাং সর্বনাশ ওই সব নামাজিদের জন্য ওই সব মুসল্লিদের জন্য ওই সব সলাত আদায়কারীদের জন্য সলাৎ আদায় করে তারপরে তাদের জন্য কি রয়েছে সর্বনাশ রয়েছে পরিতাপের বিষয় রয়েছে এখানে যদি কেউ থেমে যায় তো কেমন অর্থ হবে নামাজিদের জন্য কি দুর্ভোগ হ্যাঁ এমনি তো নামাজ পড়ে না আর এখানে কেউ থেমে গিয়ে আল্লাহ হকবার কেউ যদি বলে আমি গোটা সুরা পড়বো না তিনটি চারটি আয়ত্ত হয়ে গেছে ফাওয়াইল মুসাল্লিন আল্লাহ আকবর রুকুতে চলে গেল কি করলো সর্বনাশ করলো না ই এক জাহেল নিজেকেও সর্বনাশ করলো আর মানুষকেও সর্বনাশ করলো যারা আরবি বুঝে বলে কিরে ফয় মাসে তার ছাড় নামাজ ছাড় বলছে নামাজিদের জন্য দুর্ভোগ তাই না তাহলে বোঝা গেল যে কোরআনে কোন জায়গায় ওয়াক করে থামতে হবে আর কোন জায়গা থেকে স্টপ করে আপনি রুকুতে যেতে পারি এটাও জানতে হবে কথা ঠিক কিনা অসম্পূর্ণ কথা ফওয়াইল মুসাল্লিন যদিও আয়াত আছে এমনি থামেন আপনি শ্বাস থামান কিন্তু এখানে থেমে গিয়ে রুকু চলে যাবেন অথবা পড়লেন আর এখানে থেমে গেলেন গল্প করতে লাগলেন না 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 মোটেই না নামাজও নাই কিন্তু হয়তো তেলাওয়াত করছেন আর হঠাৎ করে একটা লোক সালাম আলাইকুম আর ওইখানে তখন সেই সময় পৌঁছেছেন ফওয়াইলুল্লিল মুসাল্লিন ওয়ালাইকুম সালাম বন্ধ করে দিলেন চলল কিন্তু মন্ত্রও পাঠ করছেন আজকাল অধিকাংশ তেলাওয়াতকারী তো মন্ত্র পাঠ বুঝেই না যে কি পড়লাম বলে দিল যে মোসল্লিদিনা সর্বনাশ মসল্লিদের সর্বনাশ তারপরে গল্প করা শুরু করলো অন্য কাজ করলো না যে তাহলে বুঝে কোরান পড়তে হবে এটা খুব জরুরি কোন মসল্লিদের জন্য সর্বনাশ অ্যাল লেজিন আহ হোম আন সলাদ হেম শাহোন এল ওরা জমিন এল লেজিন এসি আর হোম হচ্ছে হোমা হোমা হোম জমীর মন ফার্সিল আনসলা আনহার ফেজ আর সলাদ সলাদ যেটাকে আমরা বাংলাভাষীরা উর্দুভাষীরা কি করেছি ফার্সি থেকে ধর্মকর্ম নেওয়ার কারণে নামাজ বানিয়ে দিয়েছি সলাৎ সলাৎ এ বাধ সুতরাং সলাৎকে সলাদ বলে উচিত আমি মাঝে মাঝে নামাজ বলি আবার দ্বিধানন্দ লাগে কিন্তু মানুষকে বোঝাবার জন্য মাঝে মাঝে বলি তবে কারাহাতের সাথে বলি ঘৃণার সাথে বলি আমি পছন্দ করে বলি না সোজা কথা হ্যাঁ যদি কখনো সলাৎ আল্লাহ নবীকে বলি আর সিয়ামকে রোজাও বলি তা আমি কিসের সাথে বলি ঘৃণার সাথে বলি কারাহাতের সাথে বলি এই সব শব্দটি পছন্দনীয় নয় আমার কাছে হ্যাঁ পছন্দ হচ্ছে সোম বা সেয়াম পছন্দ হচ্ছে সলাত আলী পছন্দ হচ্ছে আসল এগুলো হচ্ছে ইসলামিক পরিভাষা সুতরাং সেটা যেইভাবে ইসলামে কোরআন এবং শূন্য ওহিত ওইভাবে রাখা উচিত আনসলাতহিম নম আন মানে আন মানে কি আন মানে থেকে আন মানে থেকে মিন মানেও থেকে কিন্তু প্রয়োগের ক্ষেত্রে পার্থক্য আছে আন মানে সরে থেকে ঠিক আন সালাতহিম তাদের সলাত হতি সাহুন সাহা ইসু সাহা ইসু থেকে সাহোন isim ফাইলের জমর সেগা সাহিন সাহায়ুন ওয়াহিদ আর সাহুন হচ্ছে জামা সাহোন মানে হচ্ছে উদাসীন অমনোযোগী গাফিল জি এগুলি অর্থ তাহলে কি অর্থ হবে ওই সব মুসল্লিদের জন্য সর্বনাশ রয়েছে দুর্ভোগ রয়েছে এর আগে বলেছি ওয়াইল নামক একটি জাহান্নাম আছে তাহলে ওয়াইল নামক জাহান্নাম কার জন্য ওই রকমের মুসল্লিদের জন্য নামাজিদের যারা তাদের সলাদ সম্পর্কে বা সলাত হতে উদাসীন যারা তাদের সলাৎ হতে উদাসীন যারা তাদের নামাজ হতে নামাজে অমনোযোগী উদাসীন তর্জমা করেন অমনোযোগী করেন জি হ্যাঁ জি এর মানে এই নয় যে যারা নামাজে ভুলে যায় কারণ সাহা এসু মানে ভুলে যাওয়া হয় সাহা এসু মানে ভ্রম হয়ে যাওয়া সাহুন মানে ভ্রম সাহুন মানে ভুলে যাওয়া অনিচ্ছাকৃত ভুলে যাওয়া এটাকে সহ এই জন্য সেজদা কি বলে কখন হয় সেজদা সাহ যখন ভুলে গেছেন কম করে দিয়েছেন ভুলে যাওয়ার কারণে বা ভুলে যাওয়ার কারণে কি করে দিয়েছেন বেশি করে দিয়েছেন বা ভুলে যাওয়ার কারণে সন্দেহ হয়ে গেছে সবখানে কিন্তু ভুলে যাওয়া আছে তাই না তিনটি ক্ষেত্রে যে সুজুদের সহ বা সহ আছে তিনটি ক্ষেত্রেই ভুলে যাওয়া কাজ করছি তো যদি কেউ সলা আদায় করতে করতে ভুলে যায় যে তিন রাকাত পড়লাম না চার রাকাত আমি আত্মাহাত প্রথমটা পড়লাম কি পড়লাম না অমুক কাজটা করলাম কি করলাম দুই সেজদা করলাম না এক সেজদা এরকম যদি সন্দেহ হয়ে যায় তাহলে কি জাহান্নামে যেতে হবে নাকি তাহলে হ্যাঁ জান যেতে হবে না যেতে হবে না না যেতে হবে না খুব সুন্দর কথা বলেছেন একজন ইবনে দিনার কাসের মতো তার উক্তিটা উল্লেখ করে শোনাই আপনাদেরকে পরে বুঝাচ্ছি আলহামদুলিল্লাহ হেল্লাদি কালা সাহুন আল্লাহর যাবতীয় প্রশংসা সেই সত্তার যাবতীয় প্রশংসা গনগান শুক্রিয়া যিনি বলেছেন আল্লাহম আন সলাতিম সাহন আন দিয়ে বলেছেন ইয়াকুল ফি ওয়ালামিম সাহন এই কথা বলেনি যে ফওয়াইল মুসলিন বলেন ফি বলেননি বলেন কি বলেছেন আন বলেছেন ফি আর আনে কি পার্থক্য এখন তাহলে বুঝাই যারা আরবি বুঝেন তারা তো বুঝে নেবেন ভালো করে কিন্তু যারা ভালো করে আরবি বুঝেন না বুঝবেন না ফি মানে ভিতরে যারা সলাতের ভিতরে নামাজের ভিতরে কি করে হ্যাঁ ভুলে যায় সাহুন যাদের নামাজের ভিতরে ভ্রম হয়ে যায় যারা নামাজের ভিতরে উদাসীন হয়ে যায় অমনোযোগ্য হয়ে যায় যার ফলে না ভুলেছে ইচ্ছা করে হোক কারণ ইচ্ছা করে অমনোযোগ্য হয়েছে বা উদাসীন হয়েছে একটু তখন কি হয়েছে মেমোরি থেকে হারিয়ে গেছে আরে ভাই তিন পড়লাম না চার পড়লাম হ্যাঁ এখন হাতে তো বসতে হবে না উঠতে হবে কথা কি না ফি যদি বলতো তো নামাজের ভিতরে হয়ে যেত তাহলে যদি কারো নামাজের ভিতরে এইরকম সহ হয়ে যেত তাহলে শাস্তির যোগ্য হয়ে যেত কি না কিন্তু না শাস্তির যোগ্য কি কেউ যদি অনিচ্ছা কিন্তু নামাজে এইরকম ভুলে যায় তো তার শাস্তি হবে নাকি গোনা হবে নাকি না কোনো গোনা হবে না কোনো গোনা হবে কোনো গোনা হবে না ভালো করে সরে রাখেন কারণ নবী করিম সাল্লাহ আলি সাল্লামের সহ হয়েছে না হয়নি দুই রাকাত সালাত আদায় করে সালাম ফিরে দিয়ে মসজিদ থেকে বেরিয়ে গেছেন হয়েছে না হয় নাই তারপরে কোন সাহাবি সাহস না আউ বকার ওমার আছেন কেউ সাহস করে না কি জানি কি হইলো না হইলো বলতে কারো সাহস হয় না কথা একজন সাহাবি ছিলেন তার নাম ছিল খেরবাক জি হ্যাঁ জুলিয়া দেন হাত বড় লম্বা লম্বা হাত জি উনি খুব সাহসী বলে ফেললেন বলেন আকু আমনা রাতির সলাত আমরা নামাজে কসর হয়ে গেল সলাতে নাকি আপনি ভুলে গেছেন বলছেন আমি ভুলিও নি আর কসরও হয়নি যে বাড়িতে বসে থেকে মদিনায় বসে থেকে মকি মানুষের কসর আছে নাকি না মুসাফিরের তো সাহেব বলছেন মদিনায় আমরা কসর পেয়ে গেলাম আর চার পড়তে হবে না এরকমটা হইলো জোহর আসরে নাকি আপনি ভুলে গেছেন দুইয়ে সালাম ফিরেছেন নবিস বলছেন না কোনোটাই হয়নি কোনোটাই বলা হচ্ছে তারপরও খেয়াল আসছে না চিন্তা করেছেন গুণা হবে নাকি গুণা হলে আল্লাহ নবীকে এরকমটা করাইতেন না তো নবীকে দিয়ে কেন করালেন নবীর তো এরকম হ্যাঁ সাধারণত হয় না কেন করাইলেন আল্লাহ ভুলান যদি নবীর না করাইতেন তাহলে আজকাল এমামরা রেহাই পেত না মুক্তাদির কাছ থেকে মুক্তাদিদের যে ঝড় তুফান চলতো জুলুম অত্যাচার চলতো এমামের ওপর আল্লাহ ভালো জানে কিন্তু এমামরা অন্তত বলতে পারবে যে আরে ভাই নিস্লামের এরকম সহ হয়েছে আমার তো হইতেই পারে ঠিক না কথা বোঝা গেছে আজকাল দেখছেন না একটা ইমাম ভুল করলে কি যে শুরু করে মুক্ত দিদা এক মিনিট দেরি হইলে কি অবস্থা হ্যাঁ এক মিনিট আগে হইলে কি অবস্থা একটা ভুল হইলে কি অবস্থা জি অথচ নামাজি পড়ে না হয়তো আর যারা নামাজ পড়ে না তারাই বেশি বাড়াবাড়ি করে যারা আধা নামাজি তারাই বেশি বাড়াবাড়ি করে যারা ভেদাতি নামাজি তারাই বেশি বাড়াবাড়ি করে এই নামাজ হইলো না কীরকম করে নামাজ পড়িয়ে দিল হইলো না এরকম এগুলো কে করে বিদ্যার্থীরা বেশি করে এগুলো আর না হলে বে নামাজি আধা নামাজিগুলো বেশি করে যারা জ্ঞানীগুণী মানুষ যারা পড়াশোনা মানুষ তারা কখন এইসব করেন ফি সোলা তেহমের অর্থ ওইটা হয়ে গেল ফি বলেন কী বলেছেন আন তেহিম যারা তাদের সলাৎ হতে উদাসীন বা সলাতের ব্যাপারে অমনোযোগী সলাতের ক্ষেত্রে অমনোযোগী কারা তারা কয়েক রকম হইতে পারে যারা সলাতে কিছু শর্ত রয়েছে শর্তগুলি ঠিক করলো না ভালো করে উজুই করল না কেবলা যে কোন দিকে তাই তলাশ করলো না গেলো কোনো হোটেলে গেল বা নতুন জায়গায় আর একদিন শুরু করে দিলি হলো মরমেতে নামাজ শুরু করলো কোনো জায়গায় দে একদিক শুরু করলি তো হইলো কাউকে জিজ্ঞাসা জিজ্ঞাসা না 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 এরকম করবেন না শর্ত তারপরে রকুন রকুনগুলি এত তাঁড়াহোঁড়া করছে রুকুনই ঠিক রাখে না না তার খেয়াম ঠিক আছে না রুকু ঠিক আছে না সজুদ ঠিক আছে ধাঁই ধাঁই ধুই ধুই মুরগির ঠোকর মারার মতো এর এদের জন্য এই শাস্তি হ্যাঁ অজেব ছেড়ে দিল ছেড়ে দিল এদের জন্য এই শাস্তি রয়েছে ক্ষেত্রে এই শাস্তি না যারা ছাড়ছে ছাড়ছে কেন যদি সুন্নত সম্পর্কে এলেম নেই রফায় জানে না আমি জোরে বলতে হয় জানে না হ্যাঁ এগুলো জানে না সেই জন্য ছেড়েছে তাহলে কোন আগার নাই কিন্তু একজন লোক জানলো তারপরে অশিক আমি এইসব হাদিস মানি না কেন মানি না আমি মজাব মানি সেই জন্য তার অবশ্যই গোনাগার কারণ মজহাব হচ্ছে এমামের কথা আর হাদিস হচ্ছে রসুলামের আদর্শ আদর্শ শন্যা তার কথা অথবা তার আমল সুতরাং আপনি কাকে প্রাধান্য দিলেন আপনার জীবনে আপনার জন্য লাকাত কান আলম ফি উসুয়াতুন হাসানা বলা হয়েছে না লাকাত কান আলকম ফিল মজহাবে উসুয়াতুন হাসানা বলা হয়েছে লাকাত কান আলকম ফিল ফিখে উস আতুন হাসানা বলা হয়েছে লাকাত কান আলকুম ফিল এমামে উসু হাসানা বলা হয়েছে বুঝেন একটু ভালো করে তাহলে বোঝা গেল যতক্ষণ জানেন না জানেন না অসুবিধে না আল্লাহ সন্ন্যতের ক্ষেত্রে ছাড়বেন হয়তো নেগেটেই কমল কিন্তু যখন জানলেন কেন ছাড়ছেন জানার পরে যদি আস্থা না হয় সেটা আলাদা কথা কিন্তু জানার পর আপনি খোঁজ করেন কমপক্ষে যদি একজনের কথার পর আস্থা না হয় তাহলে আপনি নিজেই খোঁজ করেন নিজে হাদিসের কিতাব নাড়াঘাটা করেন দেখেন যে কোনটা সহিসন্নাত ওই মোতাবেক আমি তাদি করব। যদি এটা না করেন তো অবশ্যই আল্লাহর কাছে পাকড়া হইতে পারে জি সতর্ক হওয়া উচিত তারপরে সলাৎ হতে উদাসীন আর এক রকম হচ্ছে যারা সলাৎ মোটেই পড়ে না মেনামাজি পুরো উদাসীন অথবা আধা নামাজি তিন চার রক্ত পড়ে মাঝে মাঝে পুরা মাঝে মাঝে কম ফজরটা পড়ে না বলছে সে এক সবই পড়ি কিন্তু ফজরটা পারি না একটু দুয়া করি তাই না দুয়া দিয়ে পার হয়ে যাবে ও যে দাওয়াত নিবে না ও দুয়া দিয়ে পার হবে ইসলামের দাওয়াত দিলে ওটা কবুল করবে না হাইয়া ফালা দাওয়াত নয় তো দাওয়াত আসো দাওয়াত দিচ্ছে দাওয়াতের দিকে আসবে না শুধু দুয়া দিয়ে ও নাজাত পেতে চায় কখনো দোয়া দিয়ে নাজাত হবে না যে যতক্ষণ পর্যন্ত দাওয়াত কবুল না করে আগে দাওয়াত কবুল করতে হবে তারপরে দোয়াতে কাজ করে ভালো করে শুনে রাখেন ঠিক এইরকমই যারা সলাৎ আদায় করে কয়েক রকম বলছি কিন্তু ভালো করে শুনবেন নামাজে উদাসীন এবং ওদের জন্য ওয়াইল নামক ওদের জন্য দুর্ভোগ পরিতাপের বিষয় কারা যারা সলাৎ আদায় তো করে কিন্তু টাইম পাস করে করে সূর্য উঠার পরে ফজর নামাজ পড়ছে হ্যাঁ আসরে ডিউটি থেকে এসে আসর আর ঘুমিয়ে গেল দিল আসরকে ওই সন্ধ্যা পাঁচটা ছটে পড়ছে মাগরে পরে পড়ছে এসে মাগরেবের একটু আগে অনেক ভাইরা ডিউটি থেকে আসে পাঁচটার সময় এর এক ঘন্টার টাইম আছে এ টাইমটা লস করবো দিল ঘুম মাগরেব এসা গেল এসা পরে অথবা এসার সময় মাগরে পড়ছে এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে এদের জন্য দুর্ভোগ রয়েছে এদের জন্য সর্বনাশ রয়েছে এদের জন্য পরিতাপের বিষয় রয়েছে ভালো করে শুনে রাখেন জি রকমই যারা বেদাতি সালাত আদায় করে সালাত আদায় করে কিন্তু তো দিয়ে শুরু করে যাই নামাজের দোয়া দিয়ে শুরু করে আনা ইমামুল ইমান হাজারাই আমাল্লাম ইয়া হাজারো অথবা বে দায়িত্ব বি হাজাল ইমামের মুক্তাদি আর সম্মিলিত মোনাজাদ সব বেদাত দিয়ে সালাত পড়ে তারা নামাজের ক্ষেত্রে উদাসীন নামাজ শিখতে হবে সলাদ শিখতে হবে সই সলাত ওর ধার ধারে না আরে সারা জীবনে এতদিন ধরে সলাত আদায় করছে নামাজ পড়ে আসছে আজকে আবার সৌদি আরবে নামাজ শিখতে হবে নাকি হ্যাঁ জানি না অনেক শিক্ষিত লোকের আছে দুনিয়ার শিক্ষা শিক্ষিত ওরা পাঁচ ওয়াক্ত সলাদ পড়ে কিন্তু সহি সলাদ শেখার কোনও চেষ্টা নেই জানছে যে নামাজে ভিন্নতা দেখছি অন্যরা অন্য রকম পড়ছে তাহলে কোনটা ঠিক প্রশ্ন জাগে না প্রশ্ন জাগছে কিন্তু ভিতরে একটা অহংকার কাজ করছে অথবা গোনামি কাজ করছে একটা অন্ধত্ব তাকলিদে আমা অন্ধ অনুসরণ কাজ করছে অতিভক্তি কাজ করছে আমাদের এত বড় বড় হুজনা ভুল করেছে যেটা পড়ে এলাম ওইটাই করব আর আর না ওদের মনের বুঝা বুঝি আমাদের অন্তর হচ্ছে আবৃত আর অন্য নতুন কথা জানার দরকার নেই দরকার নেই ওই সব কথা জানা অথচ নতুন না ওইটাই পুরাতন কোরআনে বাহাদিসের কথা যে সাল্লুকামারায় তুমনি সলাত তাদের করো জি আর ওদেরকে যদি চিনতে হয় যারা সলাতের ক্ষেত্রে উদাসীন ওদেরকে চিন্তা হয় তো তাদের একটি গুণ হচ্ছে একটি দোষ হচ্ছে যারা দেখানোর জন্য সলাতাদের আদায় করে যারা দেখায় রা আবে মোফালা থেকে এর মানে হচ্ছে অন্যকে দেখানো দেখানোর জন্য কাজ করে ভালো কাজ করে কিসের জন্য লোক দেখানো ভালো কাজ করে সুতরাং লোকজনের সামনে থাকলে নামাজ পড়ে নেই লোকজনের চোখের আড়ালে থাকলে যাই না আশেপাশে বাড়িতে মেহমান থাকলে দেখবেন মসজিদে আগেই ছুটলো অনেক বাড়িতে গেছি মসজিদে যাই না কিন্তু যখন দেখলো যে মেহমান হয়েছে ও আগে রেডি হয়ে আছে অথবা আমার বাড়িতে মেহমান হয়েছে আমার পাশে মেহমান হয়েছে ও আগে রেডি আমার আগে রেডি হয়ে দেখছি উজু টুজু করে একেবারে রেডি হয়ে আছে অথচ ভালো করে জানা আছে যে মসজিদে যাই না এই মুসল্লি মাঝে মাঝে হয়তো নামাজেও ঘাটতি আছে তো এরা কি এদের জন্য দুর্ভোগ রয়েছে আমার খাতিরে এত যত্ন নামাজের মানুষের খাতিরে যত্ন শ্বশুরের খাতিরে নামাজ হ্যাঁ হুজুরের খাতিরে নামাজ বাপের খাতিরে বাপ আছে রাগ করবে মা আছে রাগ করবে সেই জন্য আর তারপরে আর নেই অথবা কফিল আছে রাগ করবে হ্যাঁ একেবারে এক্সিট লেগে যেতে পারে রুজি ছুটে যেতে পারে হ্যাঁ দানাতে আঘাত হবে সুতরাং এখানে নামাজ সেটা চোখের আড়ালে নামাজ নেই এদের জন্য দুর্ভোগ রয়েছে